ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহী গোদাগাড়ী সাবিনা পার্কে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বিশাল বড় একটা ড্রাগন রয়েছে, যেটা কিছুটা রবট কোয়ালিটি, সেখানে লড়াচড়া করতেছে। অনেক সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছেন যে ড্রাগনটা চিল্লাচিল্লি করতেছেন যদিও সেটা যে আমরা রাজশাহী গোদাগাড়ী সাবিনা পার্কে অবস্থান করতেছি। প্রচুর পরিমাণে দর্শক, মানে দর্শনার্থীরা এসেছে এখানে, যা বলার মতো না। এই পার্কে প্রচুর পরিমাণে। আর এই পাশটা দেখেন, মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরা এই পার্কটি, যা বলার মতো না। আর অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে এখানে ঘুরতে। আর এটা হলো, আর আমরা কিছুক্ষণ আগে ড্রোন ফুটেজ গুলো নিয়েছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর আমাদের এই যে আশিক ভাই ড্রোন ফুটেজ নিচ্ছে এখানে বসে থেকে এই পার্কে। তো অনেক সুন্দর মনোরম পরিবেশ এই সাবিনা পার্কে। আর এই পাশে দেখেন অক্টোপাসটি ঘুরতেছে। আমি যদি এই পাশে একটু আপনাকে দেখাই, আর এখানে প্রচুর পরিমাণে রাইডের ব্যবস্থা করা হয়েছে বড়দের ছোটদের। আর এই যে ভাইয়ারা ঘুরতে আসছে, বেশিরভাগ এখানে আপনার সকল প্রকারের স্কুল ছাত্রীগুলো বেশি আজকে। প্রচুর পরিমাণে এখানে লোকজন আসছে ঘুরতে। আর বিশেষ করে আপনার এই যে ড্রাগন যেটা রয়েছে, এই ড্রাগনটি গেট দিয়ে ঢোকার ঠিক সামনেই পথে এই ড্রাগনটির অবস্থান। এটা দেখার জন্য প্রচুর মানুষ এখানে ভিড় করতেছেন এই ড্রাগনটি দেখার জন্য, দেখতে পাচ্ছেন। তো আমরা সাবিনা পার্কটি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। যদিও রোদটা একটু বেশি আজকে, সব দিনের থেকে আজকে একটু রোদটা বেশি এখানে। আর এটা হলো বাচ্চাদের জন্য একটা ব্যবস্থা রাইড, দেখেন এটা একটা রাইড। আর এটা হলো ঝর্ণা। আর এটা হলো আপনার এই যে ট্রেন গাড়িটা ছাড়বে কিছুক্ষণ পর। ট্রেনটা ছাড়িয়ে দিয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি।
রাস্তার সাইড দিয়ে হাঁটুন, রাস্তার সাইড দিয়ে হাঁটুন, রাস্তার সাইড দিয়ে হাঁটুন।
অনেক সুন্দর পরিবেশ।
তো চলেন আমি একটু সামনে একটু হাঁটাহাঁটি করি। রাজশাহী সাবিনা পার্ক মানে রাজশাহী গোদাগাড়ী সাবিনা পার্কে অবস্থান করতেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক এসেছে। আর এত সুন্দর মানে ফুল ফুটে আছে যেগুলোতে বলার মতো না। আর এখানে একটি রয়েছে ড্রাগন, অনেক সুন্দর মনোরম পরিবেশ বলার মতো না। অবশ্যই এই পার্কে সিঙ্গেল আসবেন না। এগুলো লড়াচড়া করতেছে যদিও অ্যানিমেশন এগুলো। আর এর পাশে কিছু যদি আপনাকে দেখাই, ফুলের রাজ্য, এখানে দেখেন প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। আর এই সাবিনা পার্কে আপনারা যারা সিঙ্গেল আসবেন তাদের জন্য ব্যাড লাক। আর বিশেষ করে এখানে সকল মানে প্রচুর পরিমাণে স্কুল ছাত্রীগুলো সবচেয়ে বেশি আজকে ভিড় করতেছেন। আর সামনে আমার হাতের ডান পাশে একটি ডাইনোসর রয়েছে, সেই ডাইনোসরটি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করতেছেন। সেই ডাইনোসরটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ডাইনোসরটি দেখার জন্য প্রচুর মানুষ এখানে ভিড় করতেছে। সব ধরনের মানুষজন এখানে আছে। সে হাত হা করতেছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ এখানে। ছোট বড় সব ধরনের মানুষজন এসেছে এখানে।
পাসপোর্ট বন্ধ করতে।
দেখতে পাচ্ছেন যে আমি যে ডাইনোসরটি সামনে অবস্থান করতেছি। আর এখন এটাতে রয়েছে। আর যদি আমি আপনাদেরকে একটু সামনে যে ফুলের যে বাগানটি রয়েছে সেটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই পাশে দেখেন সুন্দর একটি ফুলের একটি বাগান তৈরি করা আছে, মানে আপনি যেতে পারবেন। সে আবার ডাইনোসরটা আপনার হাত পা সবই নড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা একটা অ্যানিমেশন, অনেক সুন্দর পরিবেশ। তো আমরা এখন বর্তমানে যেখানে অবস্থান করতেছি এখানে একটা সেলফি জোন। আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন পুরোটা রিয়াল ফুল, এগুলো মানে একদম প্রাকৃতিক ন্যাচারাল দিয়ে ভরা এই ফুলগুলো। তো অনেক সুন্দর পরিবেশ মনোরম।
দেশ ও দেশের বাইরে ভাইয়াদের জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এই লাইভটি দেখার জন্য। আর এটা হলো আপনার মূলত ওয়াটার পার্ক, মানে এখানে আপনার ওয়াটারের সিস্টেম আছে। আর দেখাচ্ছি এখানে আপনার টিকিট মূল্য এই ওয়াটার পার্কে 300 টাকা। আপনি 300 টাকার টিকিট কেটে আপনি যতক্ষণ মন চায় আপনি এখানে ডুব গোসল করতে পারবেন। এই ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে টিকিট মূল্য এখানে লেখা আছে 300 টাকা। আর এটা হলো ওয়াটার জোন, যদি একটু আমি আপনাদেরকে দেখাই, এটা হলো ওয়াটার জোন। আর বিশেষ করে এটা হলো আপনার সামনে একটি গাছ রয়েছে, গাছটি কথা বলতে পারে, মানে এটা একটা এআই সিস্টেমে কিছু। প্রচুর পরিমাণে মানুষজন এসেছে আজকে এই পার্কে। আমাদের এই সাবিনা পার্ক, মানে গোদাগাড়ী সাফিনা পার্ক রাজশাহী ডিস্ট্রিক্টে এই ভিডিওটি যারা দেখতেছেন, এই মুহূর্তে যারা লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই। এই সাবিনা পার্কে যতটা সময় গড়িয়ে যাচ্ছে এখন প্রচুর পরিমাণে মানুষজন আসতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ মানুষজন আজকে এসেছে এই পার্কে যা বলার মতো না। কয়েক লক্ষর মতো মানুষ, মানে লাখ পার হয়ে যাবে এরকম মানুষ এসেছে এই সাবিনা পার্কে ঘোরার জন্য। তো আমি যদি এটা আপনাদেরকে লাইভ দেখাই, মানে যে ড্রোন ফুটেজটা, আমার এক ভাই ড্রোন ফুটেজ দিচ্ছে এখানে, আমার ড্রোন ফুটেজ একটু দেখাই চলেন। আর এখানে একটা ডাইনোসর রয়েছে, এই যে এর মনে যত সম্ভব খিদা লাগছে, খুব খিদার্ত সে। ডাইনোসরের সামনে অনেক বড় একটা বিশাল এরিয়া, আপনি চাইলে এক ঠিক মতো ঘুরতে পারবেন। তো আমার সাথে যে ভাইয়াটা ছিল আশিক ভাইয়া, সে কিছুক্ষণ আগে লাইভ করলো, মানে ড্রোন ফুটেজ নিল। চল আপনি ভাই কিছু আগে নেন তো, কিছু কিনেন। আমার ভাইয়া তার পরিবারের জন্য কিছু কিনবে।